দীর্ঘদিন ধরে রাতে জ্বর ছেড়ে ছেড়ে আসে, গা ঘামিয়ে ঘামিয়ে জ্বর আসে, যে কোনো ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, যে কোনো ডেলিভারির পরে এই ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়ে থাকে এবং অ্যাক্সিডেন্ট করার পরে এই ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়ে থাকে এবং বিভিন্ন রকমের অপারেশনের ক্ষেত্রেও এই ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়ে থাকে এবং যাদের টাইফয়েড ও নিউমোনিয়া হয়েছে তাদের জন্য এই ইঞ্জেকশনটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না এবং ইউটিউব চ্যানেল দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আজকে যে ইঞ্জেকশনটি আপনাদের মাঝে নিয়ে আসছি এটি হলো একমি ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ইঞ্জেকশন। আর এটি বিশেষ করে 4-5টি ফর্মুলা হয়ে থাকে, যেমন আপনার 250 IM, 250 IV এবং 500 IM, 500 IV এবং 1 গ্রাম IV IM, এছাড়া আপনার 2 গ্রাম IV হয়ে থাকে। তো এটি হলো বয়সের উপর ডিপেন্ড করে যে কোনো ইঞ্জেকশন ব্যবহার করা হয়ে থাকে যে কোনো মানুষের শরীরে। আর এই ইঞ্জেকশনটি যে সকল কাজ করে, যেমন আপনি যদি দীর্ঘদিন ধরে নিউমোনিয়ায় ভুগে থাকেন এবং আপনার নিউমোনিয়ার সমস্যা দেখা দিয়েছে, আপনার প্রস্রাবের রং হলুদ হয়ে গেছে এবং লাল বর্ণের হয়ে গেছে এবং আপনার নিউমোনিয়া ধরা পড়েছে টেস্ট করার পরে, সেক্ষেত্রে এই ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আপনার যদি রাতে জ্বর ছেড়ে ছেড়ে আসে এবং রাতে জ্বর যদি ছেড়ে ছেড়ে আসে এবং গা ঘামিয়ে ঘামিয়ে জ্বর আসে এবং টাইফয়েড ও নিউমোনিয়ার জন্য লক্ষণ আছে, এছাড়াও আপনার শরীরে বিভিন্ন মানে শরীরে আপনার কাঁপিয়ে কাঁপিয়ে যদি জ্বর আসে, সেক্ষেত্রে এই ইঞ্জেকশনটি যদি আপনি 60টি ইঞ্জেকশন ব্যবহার করেন তাহলে আপনার এই দীর্ঘদিনের টাইফয়েড ও নিউমোনিয়া, রাতে জ্বর ছেড়ে ছেড়ে আসা এবং কাঁপিয়ে কাঁপিয়ে জ্বর আসা এবং ঘামিয়ে ঘামিয়ে জ্বর আসা আপনি নিমেষে দূর করতে পারবেন। এই ওষুধটি যে সকল কাজ করে আমি আরও আপনাদের বলার চেষ্টা করতেছি এবং এই ওষুধটি সব ধরনের অপারেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আপনার যদি সেটা হোক লার্ন অপারেশন, হার্ট অপারেশন, জরায়ু অপারেশন, অ্যাক্সিডেন্টের পরে যে অপারেশন করা হয়ে থাকে সেই অপারেশনের ক্ষেত্রেও এই ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়ে থাকে। এবং অনেক সময় জরায়ুতে যাদের ইনফেকশন হয়ে গেছে এবং জরায়ু যাদের ছিদ্র হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু এই ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়ে থাকে। এবং অ্যাক্সিডেন্টের পরে কাটা ঘা শুকাতেও কিন্তু এই ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়ে থাকে। এবং পুড়ে যাওয়ার পরে ইনফেকশন হয়ে থাকে, সেই পুড়ে যাওয়ার পরে ইনফেকশন শুকাতেও কিন্তু এই ইঞ্জেকশনটি সহযোগিতা করে। এবং যে কোনো ধরনের ইনফেকশন যদি হয়ে থাকে সেই ইনফেকশন আপনার কমাতে সাহায্য করে। এছাড়াও প্রস্রাবে যাদের ইনফেকশন হয়ে গেছে সেই প্রস্রাবের ইনফেকশন কিন্তু দূর করতে সাহায্য করে এবং প্রস্রাবে যাদের জ্বালা পোড়া হয় সেই প্রস্রাবের জ্বালা পোড়াও কিন্তু আপনি এই ইঞ্জেকশনটির মাধ্যমে দূর করতে পারবেন। এবং জরায়ুতে যাদের ইনফেকশন এবং ডেলিভারির পরে সেলাই স্থান শুকাতেও কিন্তু সাহায্য করে। অনেক সময় বাচ্চা কাচ্চা হওয়ার পরে কিন্তু সেই সেলাই স্থান শুকাতেও কিন্তু এই ইঞ্জেকশনটি সহযোগিতা করে। আর এই ইঞ্জেকশনটি যাদের টাইফয়েড ও নিউমোনিয়া জ্বর হয়েছে তারা এই ইঞ্জেকশনটি টোটাল 60টি ইঞ্জেকশন ব্যবহার করবেন প্রতিদিন, রোজ একটি করে রগে ব্যবহার করতে হবে, এটা কিন্তু মাংসে ব্যবহার করা যাবে না। আর যে টাইমে আপনি আজকে ব্যবহার করছেন ঠিক তার পরের দিনও একই টাইমে ব্যবহার করবেন। টোটাল 60টি ইঞ্জেকশন, 7 দিনে 60টি ইঞ্জেকশন ব্যবহার করবেন।
সাথে অবশ্যই নাপা, প্লেন নাপা যাকে বলা হয়, এবং নাপা এক্সটেন্ড এই জাতীয় ট্যাবলেট আপনি 3 বেলা সেবন করবেন। আর এই ইঞ্জেকশনটি আপনি রোজ একটি ব্যবহার করবেন একই টাইমে, তাহলে দেখবেন আপনার যে এই সমস্যাটা আছে এবং অপারেশন পরে যে ঘা শুকাতে সেটাও কিন্তু আপনার নিমিষে শুকিয়ে দেবে এবং আপনার জরায়ুতে যাদের সমস্যা আছে সেটাও কিন্তু আপনি দূর করতে পারবেন। এছাড়াও আপনার যে কোনো কাটা ছেঁড়া ঘা এবং ফোড়া স্থান শুকাতে সাহায্য করে, জ্বালা পোড়া এবং আপনার বিভিন্ন জায়গায় যদি আপনার ক্ষত হয়ে থাকে সেই ক্ষত স্থান শুকাতেও সাহায্য করবে এবং যাদের তীব্র জ্বর হয়েছে সেই তীব্র জ্বর কমাতে সাহায্য করে। টাইফয়েড, নিউমোনিয়া আপনি নিমেষে দূর করতে পারবেন। আর এই